পঞ্চম শ্রেণী গণিত। তো আমি এখানে চারটা প্রশ্ন তুলে নিলাম। কতটি শূন্য দশমিক এক দ্বারা দুই দশমিক এক গঠন করা যায়? এরপর হচ্ছে কতটি শূন্য দশমিক শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় গঠন করা যায়? এরপরে তিন নম্বর প্রশ্ন, কতটি শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা শূন্য দশমিক এক নয় পাঁচ গঠন করা যায়? চার নম্বর প্রশ্ন, শূন্য দশমিক শূন্য শূন্য এক দ্বারা কতটি বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ গঠন করা যায়? তো আমরা প্রথমটা দেখব। আমরা এগুলো সাধারণত নর্মালি ভাগ করে বের করে ফেলতে পারবো। তো প্রথমটা আমি লিখে নিলাম। প্রথমে আছে দুই দশমিক এক আর নিচে রয়েছে শূন্য দশমিক এক। তো আমরা প্রথমে যেটা করব, দশমিক তুলে নেব। দশমিক তোলার পরে আমরা দেখলাম যে গুণ গুণ লিখব। তো এখানে আমরা একটা একটা দশমিকের জন্য একটা একটা এক দিলাম, এরপর দশমিকের পরে একটা সংখ্যা একটা শূন্য দিলাম। তো সেমভাবে নিচেরটাও নিচে একটা দশমিকের দশমিকের জন্য এক দিলাম আর নিচে একটা সংখ্যার জন্য উপরে একটা শূন্য দিলাম। এরপর দশ দশ কাটা যায়, তাহলে থাকলো কত আমাদের উত্তর একুশ। তো সেম নিয়মে আমি দুই নম্বরটা করি। দুই নম্বর আমাদের প্রশ্ন রয়েছে নিচে হবে হচ্ছে শূন্য দশমিক শূন্য এক আর উপরে হবে শূন্য দশমিক এক নয়। শূন্য দশমিক শূন্য এক আর হচ্ছে শূন্য দশমিক এক নয় লিখে নিলাম। এখন দশমিক তুলতে হবে। তো দশমিক তুললাম, তুললে আমরা উপরে দশমিক তুললে নিচে এক দিতে হবে আর এখানে দুইটা সংখ্যা, এই জন্য দুইটা শূন্য দিতে হবে। সেমভাবে নিচের দশমিক যদি আমরা তুলি, উপরে এক আর এই দশমিকের পরে যতটা সংখ্যা দুইটা সংখ্যা, তো আমরা দুইটা শূন্য দিলাম। এখন দেখলাম একশো একশো কাটা যায়, তাহলে রইল কত উনিশ। নিচের একের কোনো দাম নেই, জন্য আমরা শুধু উনিশ বসাবো। এরপর আমরা তিন নাম্বারটা দেখি দেখি তিন নম্বরে কী বলেছে। তিন নম্বর আমরা আমি আগে যেহেতু এগুলো ভগ্নাংশটা টেনে নিলাম, তো তিন নম্বর প্রশ্ন রয়েছে নিচে হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক আর উপরে হবে শূন্য দশমিক এক নয় পাঁচ, শূন্য দশমিক এক নয় পাঁচ আর নিচে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক। তো সেম নিয়মে দশমিক তুলব, উপরে দশমিক তুললে নিচে হবে এক আর দশমিকের পরে তিনটা সংখ্যা, এই জন্য আমরা তিনটা শূন্য নিব। সেমভাবে এখানে আসবে দশমিক তুললাম, দশমিক তুললে এক আর তিনটা সংখ্যার জন্য তিনটে শূন্য বসবে। তুললাম, তাহলে সমান সমান থাকলো একশো পঁচানব্বই, নিচের একের কোনো দাম নেই। এরপর আমরা চার নাম্বারটা দেখি। চার নাম্বারও সেম নিয়মে এখানে হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য এক আর উপরে রয়েছে বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ, বিয়াল্লিশ দশমিক এক নয় পাঁচ আর নিচে দিলাম শূন্য দশমিক শূন্য শূন্য এক। সেম নিয়মে এখন আমরা তুলব, দশমিক তুললাম, দশমিকের জন্য এক আর তিনটে সংখ্যার জন্য তিনটা শূন্য। সেম নিয়মে উপরেও হবে দশমিকের জন্য এক, দশমিকের পরে তিনটা সংখ্যা, তার জন্য তিনটা শূন্য দিলাম।
এখন এক হাজার এক হাজার কাটা যায়, তাহলে থাকলো কত আমাদের নিচে শুধু এক, নিচে একের দাম নাই, উপরে আমরা রইলাম বিয়াল্লিশ হাজার একশো পঁচানব্বই। তাহলে বিয়াল্লিশ হাজার এটা কমা একশো পঁচানব্বই। তো এগুলো হচ্ছে আমাদের পঞ্চম শ্রেণী গণিত। তো আমি এটা দেখিয়ে দিলাম।